টমেটো পাইয়ে হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, সব রকমের হয়েছে। পাখিতে খাইয়ে ফেলছে।
এতদিনে কলাগুলো মানে ভালো হচ্ছে, এতদিনে এখানে ভালো কাজে হয়েছে বুঝলে দাদা।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আজকে একটা মজার রান্না দেখাবো। তা আগে তো তোমাকে মাটির মধ্যে ডিম পোড়া দেখাইছি, আজকে মাটির মধ্যে মাছ পোড়া দেখাবো। তা তোমরা দেখতে থাকো। এই না পাখিটি খাইয়ে খেয়ে ফেলছে, কি ছেড়বো। এই যে এই যে পাখিটি খাইয়ে খেয়ে ফেলাইছে। এই জায়গাটা না, এই জায়গাটা ভালো আছে। এই কটা এই যাবেন, আর ছেড়বো না।
আর এই গাছে দেখো যে হলুদ হয়ে রয়েছে, সব পাকে নাই ভালো করে,
আজকে টমেটো পোড়া দিয়ে ভাত খাবো।
সব শুকিয়ে যাচ্ছে না, তাহলে বাঁচবে না,
গিয়েছে গো জানো?
জল জল দিতে হবে।
পাতা শুকিয়ে যাচ্ছে মধ্যে।
ধরেছে ওই পাশে মাঠের এখানে খুব সুন্দর এখানে আছে
এগুলোর মাস্টার হচ্ছে অঙ্কিত, চন্দন, সন্দীপ, শান্তনু।
অনেক গাছ আছে, অনেক গাছ আছে, দুটো হয়ে যাবে,
এরাই এইসব খেতে খুব ভালো লাগে, এই পোড়াপুড়ি।
একটাতে বসাবে না ওদের।
একটাতে ওরা কোনো মতে পোষাবে না।
আর এই যে আজ আছে তোমার মোটামুটি এরকম দশটা মাছ পড়ানো যাবে।
পুরো পেটটা ফেড়ে ফেলতে হবে, নিয়ে ওর নাড়ি ভুড়ি যা আছে বের করে দিতে হবে। এইটা দাও, চাকুটার ধার কিন্তু দারুণ, জোরই লাগছে না। এবার কানের ফুলকোগুলো ফেলে দিতে হবে।
হয়ে গেল নাকি?
কাটাকাটি হয়ে গিয়েছে, শুধু কানের ফুলকোটা ফেলে দিলেই হয়ে যায়।
এই দেখো মাছটা কি সুন্দর কাটা হয়েছে, সব পাশেই একরকম কাছে কেচে নিছি। আর এই যে পেটের মধ্যে যা ছিল সব ফেলা দিছি। মাছটা মাখাবো তো, তার আগে একটা মশলা বানায় নেব।
রোদ চলে আসলো দেখো, ওরা আঁচড় তুলছে। আচ্ছা গাছের কিছু হবে না তো?
না না, কাঁচা কিছু হবে না।
গাছে না, সারাদিন রোদে পুড়ে যাচ্ছে।
এই তাপটা আম আম আমার পোকা
পেঁয়াজটা লাল লাল করে ভাজিয়ে নিয়েছি, আনে দিয়ে দেবো আদা রসুন বাটা। এইবার দেবো লঙ্কা কুচি, আর দেবো টমেটো কুচি, আর দেবো ক্যাপসিকাম। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো।
ভালো আছে হচ্ছে দিদা কয়লায়?
বাবা আপনি কি খালি।
বাবারে, বসা যাচ্ছে না।
এইবার ধনের পাতা দিয়ে নামাই দেবো। সরষের তেল এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো, দেড় চামচ ধনের গুঁড়ি দেবো, দেড় চামচ জিরের গুঁড়ি দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ি দেবো, একটা পাতিলেবুর রস দেবো, হাফ চামচের মতন গরম মশলা দিয়ে দেবো। এই যে যে মশলাটা দিলাম, এই যে ফাঁকা ফাঁকা সব মশলা এর মধ্যে ঢুকে দেবে না। এই যে
অঙ্কিত গোটাই খেয়ে নেবে মাছটা,
অঙ্কিত একাই খেয়ে লাই দিয়ে না।
খেতে কিন্তু দারুণ লাগবে কিন্তু। মাছের মশলা পড়তে চান, আর মশলা তো বাদ থেকে গেল এখন।
পেট ফেটে না যায়।
না না, পেট ফ্যাট নে নে দেখিস কেন কি সুন্দর হবে না।
কত খেয়েছে দেখো।
মাটি কোনো জায়গাতে ঢুকবে না,
না না
এটা হবে না, এটা বিরাট হবে। এই যে কয়লা রাজ, মাছ পুরো একদম পুড়ে একেবারে গলে যাবে।
খুলবেই না না আর।
না
না আর খুলবি না,
না আর করবে না,
এটা এটাই অন্য দিয়ে দাও, কয়লার উপরে এটাই পড়ে যাবে, খুব সুন্দর যাবে।
কি সুন্দর লাগছে দেখতে, গিফট দিতে হবে এবার লোককে।
মাছই আছে।
না ও বাবা, তোমার মাথায় মাছের আঁশ
মাছের রাতে পিঠে গিয়েছে বা।
মাছ
পড়ে গেছে, হলুদ হয়ে গেছে আমার।
না, কতটা লাগবে দেখো।
বালি বালি না মাটিটা।
না না ভালো আঠালে আছে,
ওইটা এরপর দিয়ে দাও মাটি ওইরকম।
যত ধরবান ততই টেপে টেপে যাবে।
হয় অনেক সময় তো পোড়া দিয়ে থুইছি, তাহান একটু আলগা করে দেখি কিরম হয়েছে। উঠে নিয়ে ছাড়াই দেখি।
আমি তালের রস নিয়ে আসতাম, আমি চলি
ওরে বাবা রে, তাহলে তো জমে যেত মামা।
তালের রস দিয়ে আর মাছ পোড়া দেখাই দাও,
হ্যাঁ দারুণ লাগতো তাহলে,
তাহলে তো খাই নাই আমি।
তাই নাকি?
হুম,
গরম একদম বেশ হয়ে গেছে নাকি?
সেন্টটা কিন্তু দারুণ লাগতো।
উপরে মশলাগুলো একটু একটু পুড়েছে, ভালো লাগবে দেখবে।
শুরুয়াত আমি করবো আজকে।
লেবু দাও একটু।
হুম
খুব সুন্দর সেদ্ধ হয়েছে না, পোড়া হয়েছে।
হুম বাপরে, লেবু দেখো,
লেবু দাও একটু, একটু ভালো ভালো লাগবে না।
মশলাটা কত সুন্দর হয়েছে রে।
হুম,
মশলা মাছ
ভেতরে মশলাটা বার করে খা, ভেতরে মশলাটাতে লাগিয়ে খেতে হবে শান্ত।
এই তো মশলা নিয়ে নিল।
দারুণ লাগছে কিন্তু। এরকম মাছ পোড়া পেলে তো মাছ রান্না খাওয়া সবাই ভুলে যাবে।
এখনো গরম রয়েছে।
গরম গরমই ভালো লাগবে খেপা।
এরকম করে খেতে হবে।
হুম, মশলা লাগিয়ে খেলে আরো বেশি টেস্ট লাগছে রে বাপ।
মশলা লাগিয়ে খাওয়া দেখো।
এটা দিয়ে সব থেকে বেশি টেস্ট মনে হচ্ছে।
এই মশলা একটু লাগিয়ে খেলে
মশলাটা তো ওই জন্যই বানানো, ভেতরে মশলাটা তো ওইটা দিয়েই খেতে হবে।
মশলাটা এত সুন্দর হয়েছে। এরকম মাছ পোড়া হবে, এরকম মশলা দিয়ে মাখিয়ে খেতে হবে। মাছ রান্না খাওয়া সবাই ভুলে যাবে এরকম যদি পায়।
আরে পুরাই খেলে পরে মানে শরীরের পক্ষে ভালো।
মচমচে হয়ে গেছে মাথাটা, এই দেখ, চিন্তা করে মচমচে হয়ে গেছে মাথাটা পুরো।
বসলে কি করবো?